আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ রাস্তা দিয়ে যখন যাচ্ছে, আল্লাহ তাআলার সঙ্গে কথা বলবে। প্রতিমধ্যে একজন ধনী ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়। ধনী ব্যক্তি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করে, আল্লাহর নবীজি গো, ও নবীজি, আপনি আল্লাহকে জিজ্ঞাসা করিয়েন, আমার এত সম্পদ, এত সম্পদের মালিক আমি, যে কি করলে আমার সম্পদ কমে যাবে, কি করলে আমার সম্পদ কমবে? এত সম্পদ আমার, এই সম্পদের হিসাব রাখতে পারি না। আল্লাহরে বললেন কি করলে আমার সম্পদ কিছু কমবে? তো ঠিক আছে বলবো না আল্লাহরে। আমার বীরম দ্বীনের নবীজি বলেন, একটু পরে যাওয়ার পরে একজন বৃদ্ধ মহিলার সঙ্গে সাক্ষাৎ হয়ে গেলাম। বৃদ্ধ মহিলা বলে, নবীজি গো, আমি এমন গরিব, আমার একটা ভালো ঘর নাই, কাপড় নাই, পোশাক নাই, কিছু নাই, আমি ঠিক মতন খেতে পারি না। আমার একদিন খাইলে দুই দিন আমি না খেয়ে থাকি, আমার ঘরে চুলা আগুন জ্বলে না, ক্ষুধার যন্ত্রণা আমি আর সহ্য করতে পারি না। আর নবীজি, নবীজি গো, আমার একটা ভালো ঘর নাই, শীতের ভিতরে আমি ঘরটার ভিতরে থাকতে পারি না, আমি বৃদ্ধ মানুষ, আমার ছেলে মেয়ে কিছু নাই, কেউ নাই, আমাকে দশটা টাকা দিবে, আমার খানা দিবে, আমার পিনা দিবে, আমি কষ্ট সহ্য করতে পারি না। নবীজি আল্লাহরে বলবেননি আমি কি করলে আমার সম্পদ বাড়বে? আমার মেয়ের, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে মুসা কালিমুল্লাহ কথা শেষ করছেন। বলে, আল্লাহ গো, আমি তো আসছি, তোমার দুইটা বান্দা বান্দি জিজ্ঞাসা করেছে, কি বলেছে রে মুসা? আপনারা বলেন তো আল্লাহ কি শুনছে কি শুনছে না? আল্লাহ তো শুনছে, তারপরও জানতে চায় মুসা কি বলছে রে আমার বান্দা বান্দি। বলছে, প্রভু গো, তোমার এক বান্দার সম্পদ অনেক বেশি, তোমার বান্দার সম্পদের হিসাব রাখতে পারে না।
তোমার বান্দার সম্পদ কি করলে কমবে একটু আমাকে জানাই দিতা। আল্লাহকে যাও আমার বান্দাকে বলিও, আমার বান্দা যদি না শুকরিয়া আদায় করে, যাকাত বন্ধ করে দেয়, সদকা বন্ধ করে দেয়, আমি আল্লাহ তাআলা তার সম্পদ আমি আল্লাহ কমায় দেব। কি করলে? দান না করলে, সদকা না করলে, যাকাত না দিলে আমি আল্লাহ তার সম্পদ কমাই দিব। জান দিয়া বইলেন রব্বুল আলামিন। আমার প্রভু গো, আরেকজন মহিলা বলেছেন বৃদ্ধ জীর্ণ শীর্ণ তার একটা ঘর, তার একটা জীর্ণ শীর্ণ ঘর, তার একটা ভালো ঘর নাই, ঠিক মতন খেতে পারে না, কাপড় চোপড় পরতে পারে না, খানা নাই ঘরের ঘর, ঘরের ভিতরে দিনের পর দিন না খেয়ে কাটায়। প্রভু গো, তোমার এই বান্দির কি করলে তার সম্পদ বাড়বে, কি করলে ভালো একটা ঘর হবে? আপনারা কি চান না চান না যে আমাদের একটা ভালো ঘর হোক, সুন্দর খানা হোক? সামনেও আমার বেন, আমার বন্ধুরা, আমার আগে বলে না বলো এখন খেতার তলে ঢুকে আছে, অনেকে ঢুকছে না, অনেকে খেতার তলে ঢুকে গেছে গা, কান্না বাবা কেউ ইনতে শুনি হুজুরে ওয়াজটা করতেছে নাকি? যদি আগে হইতো খেতা থিয়াই লইলে, এখন ঢুকে গেছে, এই কষ্ট করে বাড়িব, এত মগা মানুষ, ঠিক না? আবার বেরম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুসা কালিমুল্লাহ, যা যা রে মুসা যা, আমার বান্দিকে গিয়া বলবি, আমার বান্দি সুখে দুঃখে বিপদে আপদে যখনই আমার শুকরিয়া আদায় করবে, বলবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যা রে মুসা যা, আমার এই বান্দিরে কিছুদিনের ভিতরে আমি আল্লাহ ধনী বানায় দেব। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এই জন্য আমার ভাইরা, আমার বন্ধুরা, বেশি বেশি শুকরিয়া আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার নেয়ামত বাড়াই দিবে, আপনার বরকত বাড়াই দিবে। যত বেশি না শুকরিয়া আদায় করবেন, যত বেশি আল্লাহর গোলামি থেকে দূরে সরে যাবেন, যত বেশি মালিকের গোলামি থেকে দূরে সরে যাবেন, তার প্রশংসা থেকে দূরে সরে যাবেন, মনে রাখবেন আপনার ঘরের ভিতরে শান্তি আসবে না, রহমত আসবে না, বরকত আসবে না। আপনার খাবারের ভিতরে, আপনার আয়ের ভিতরে, আপনার উৎসবের ভিতরে, আপনার কামারেজের ভিতরে বরকত পাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, মুসা যা রে যা, আমার এই বান্দিরে গিয়া বল, বেশি বেশি শুকরিয়া আদায় করলে আমি আল্লাহ তাআলা আমার এই বান্দিকে আমি আল্লাহ সম্পদশালী করে দিব।
আমার ভাইরা, আমার বন্ধুরা রে, দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে গোলাম করে বানাইছে। তুমি আমি আল্লাহ তাআলার গোলাম, আল্লাহ তাআলার একটি গোলাম। অস্বীকার করতে পারবেন না যে আল্লাহর গোলাম না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যদি আমার গোলাম হতে পারো, তোমরা যদি আমার আশিকিন জাকিরিন বান্দা হতে পারো, তোমরা যদি আমার একটা কাছের মাহবুব বান্দা হতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়াতে শান্তির ব্যবস্থা করে দিব, আমি আল্লাহ তোমাদেরকে আখিরাতে জান্নাতের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। তোমাকে চাই প্রভু, তোমাকে চাই, তোমাকে চাই।